হাই গাইস, সবাই কেমন আছো? তো আজকে আমরা নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসছি। তো আজকে শুক্রবারটা আমরা একটু অন্যভাবে কাটানোর জন্য ভাবছিলাম কোথায় যাওয়া যায়। তো আমরা ভালুকা যাব বলে ঠিক করেছি। সে যেহেতু সপ্তাহের প্রতিটা দিনেই খুব কর্মব্যস্ততায় কাটে, তাই শুক্রবারই আমরা একটু সময় পাই, যার কারণে ওই দিনেই একটু ঘোরাঘুরি করতে পারি আর কি। তো যাত্রা শুরুর প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর আমরা ভালুকা চলে আসছি। তো তো ভিতরে ঢোকার জন্য এখানে জনপ্রতি একশো টাকা করে টিকিট। আর এটা মূলত একশো পার্সেন্ট ফ্যামিলি পার্ক, মানে এখানে কাপল অ্যালাউড না। আমরাও মূলত বিবাহিত কিনা সেটারও প্রমাণ চেয়েছিল। আর যে তবে উইদাউট ম্যারিড এখানে কোনো কাপল অ্যালাউড না। পার্কের মূল আকর্ষণীয় জায়গা যেটা, সেটা হচ্ছে এই লেক, আর লেকের উপরে এই ছোট্ট ব্রিজটা। আর এই ব্রিজটার ভিউটা আসলেই খুব সুন্দর। আর মূলত ব্রিজ থেকে যে দুই পাশের ভিউটা, এটা আরও বেশি সুন্দর। তো এই পার্কটা যে এতটা সুন্দর হবে সেটা আমি সত্যিই ভাবি নাই। তো চলুন বাকি পার্কটা একটু ঘুরে দেখা যাক। তো এই মুহূর্তে আমরা পার্কের অনেকটাই অংশ ঘুরে দেখে ফেলেছি। তো এই পাশে সুন্দর একটা সুইমিং পুল ছিল, আর এখানের জায়গাটার ডেকোরেশনটাও অসাধারণ সুন্দর ছিল। আর এটার পাশে একটা, আর এই পার্কে মূলত বিভিন্ন পয়েন্টে ওদের কিছু গার্ড নিয়োজিত ছিল। আর এই পার্কটা হচ্ছে নো স্মোকিং পার্ক, মানে এখানে।